প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের মহররম মাস চলছে, এই সপ্তাহের মধ্যেই কিন্তু আশুরার রোজা রাখতে হবে। এই আশুরার রোজাটা কখনো মিস করবেন না। আশুরার রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই আজকে আমি আপনাদেরকে বলে দেব ইংরেজি কত তারিখে কি বারে এই সপ্তাহের মধ্যে এই আশুরার রোজাটা রাখবেন, সাহারি কি বার রাত্রে খাবেন, রোজা কয়টি রাখতে হবে এবং আশুরার রোজা রেখে ছোট্ট একটি দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দিবে, বাধা বিপত্তিকে দূর করে পরিবার সংসারের মধ্যে আল্লাহ শান্তি দিবে, বিপদ থেকে আপনাদেরকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই দুই হাজার চব্বিশ সালের মহররম মাসের আশুরার রোজা কিভাবে রাখবেন, কিবারে রাখবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন ইনশাআল্লাহ, সব থেকে সহজ নিয়মে শিখতে পারবেন এবং মহররম মাসের আশুরার রোজাগুলো সুন্দরভাবে আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, এই আশুরার রোজা কিন্তু সবাই থাকে, আপনিও থাকবেন। আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে আশুরার রোজা রাখলে। রমজানের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে আশুরার রোজা। তাই ভিডিওটা দেখে জানবেন কিভাবে রাখবেন, নিয়ত বলে দেব বাংলাতে, সুন্দর করে আপনি রাখতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। সকলে বলে সুবহানাল্লাহ। এই মাসটাই আল্লাহ রাব্বুল আলামিনের মাস। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুন্দর করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারো মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। এই চারটি মাস সব থেকে বেশি সম্মানিত। এর মধ্যে সবচেয়ে ভালো সম্মানিত হচ্ছে মুহাররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহাররম মাসের মধ্যে নবীজি আপনাদেরকে বলেছেন, এক নাম্বার আমল হলো মুহাররম মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখবেন।
যত বেশি রোজা রাখতে পারেন মহররম মাসের মধ্যে, তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবেন। আল্লাহ তত বেশি আপনাদেরকে ভালোবাসবে, প্রিয় করে নিবে, আপন করে নিবে। নবীজি প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, আপনিও রাখবেন যদি পারেন, না হয় সপ্তাহে একটা রাখেন বা বেশিও রাখতে পারেন। সপ্তাহের মধ্যে দুইটা রাখবেন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আপনার ইচ্ছা। এই মহররম মাস রোজা রাখবেন বেশি বেশি করে। এবং আইয়ামে বীজের রোজাও কিন্তু আছে, প্রতি সপ্তাহে দুইটি রোজা আছে, সোমবার বৃহস্পতিবার। এবং আইয়ামে বীজের রোজা আছে এই মহররম মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তিনটি রোজা। নবীজি এই মাসের মধ্যে রোজাগুলো রেখেছেন। অন্যান্য মাসের মধ্যেও এই আইয়ামে বীজের রোজা নবীজি রেখেছেন। তবে স্পেশাল হিসাবে আপনারা তিন নম্বর যে আমল, আপনারা মহররম মাসের মধ্যে আশুরার রোজা অবশ্যই রাখবেন। সপ্তাহের মধ্যে যদি রাখতে না পারেন, মাসের মধ্যে তিনটি রোজা রাখতে না পারেন আইয়ামে বীজের, তবে অবশ্যই এ মহররম মাসের আশুরার রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। এই রোজাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রোজাটা রাখলে আল্লাহ আপনাকে প্রিয় করে নিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটন দূর করবে এবং বিপদ আপদ দূর করবে। রোজা রেখে একটি দোয়া পাঠ করতে পারলে আমি বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহররম মাসটি আল্লাহর কাছে দামি। এর মধ্যে একটি দিন আশুরার দিন, একটি দিন সবচেয়ে বেশি দামি, দশে মহররমের দিন, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আশুরা এমন একটি দিন যেই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, যেই দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, যেই দিন আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন গন্দম খাওয়ার অপরাধে। অনেক বৎসর পর্যন্ত কান্না করেছেন হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ক্ষমা করে দিয়েছেন সেই দিনটা ছিল মহররম মাসের আশুরার দিন, মহররম মাসের দশ তারিখ। এবং হযরতে ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল নমরুদ বাহিনী। আল্লাহ যেদিন মুক্ত করেছেন, আগুন থেকে বের করেছেন, সেই দিনটা ছিল মহররম মাসের দশ তারিখ, আশুরার দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। হযরতে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পোকায় ধরে গিয়েছিল, কিরায় ধরে গিয়েছিল। যেই দিন আল্লাহ পোকাকে ভালো করে দিয়েছেন, মানে দূর করে দিয়েছেন, পোকাকে সুস্থ করে দিয়েছেন, সেই দিনটা ছিল মহররম মাসের দশ তারিখ, আশুরার দিন।
এবং হযরতে ঈসা আলাইহিস সালামকে আসমানের মধ্যে আল্লাহ উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন। ফেরাউনকে নির্মমভাবে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, নিকৃষ্ট কাফেরকে নীল নদের মধ্যে চুবিয়ে। এই দিন বহুত ঘটনা ঘটেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই আশুরার দিন অবশ্যই সম্মানিত একটি দিন। এই দিন যে ব্যক্তি রোজা রাখবে সে যেন পিছনের এক বৎসরের গুনাহ আল্লাহ তার জন্য ক্ষমা করে দিল। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এক বৎসরের গুনাহ মাফ করে দেবে। এবং নবীজি বলেছেন রমজানের রোজার পরে সব থেকে সম্মানিত নফল রোজা হচ্ছে আশুরার রোজা। সকলে বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশুরার রোজা অবশ্যই অবশ্যই রাখবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব আশুরার রোজা দশই মহররম তো রাখতে হয়। দুই হাজার চব্বিশ সালের মহররম মাস চলছে আর ইংরেজি চলছে জুলাই মাস। আপনারা এই দশই মহররম জুলাই মাসের কত তারিখে পড়ে, রোজা কতটি রাখবেন, নিয়ত কিভাবে করবেন এবং রোজা রেখে আপনারা কোন দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে, সেই দোয়াটা শিখে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে দেখলেন ইহুদিরা দশই মুহররম রোজা রাখে। বললেন, নবীজি বললেন, তোমরা কেন রোজা রাখো এই দিন? তারা বলল, এই দিন হযরতে মুসা আলাইহিস সালাম মুক্তি পেয়েছিল ফেরাউনের কবল থেকে, এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ রোজা রাখি। নবীজি বললে বলেছেন, আমরা তো তোমাদের থেকে আরো বেশি হকদার, আমরাও অবশ্যই সেদিন রোজা রাখবো। তো আল্লাহ রসুল একটি রোজা রেখেছিলেন, সাহাবাই কেরামদেরকে বলেছেন, তোমরা যদি বেঁচে থাকো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সামনের বছর আমরা দুইটা রোজা রাখবো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে ছিলেন না, আর রোজা দুইটা রাখতে পারেননি। একটি রোজা রেখেছেন এবং দুইটি রোজার কথা নবীজি বলে দিয়েছেন, নয় মুহররম, দশই মুহররম, আপনারা দুইটি রোজা রাখবেন। ইংরেজি কত তারিখে কি বার আমি বলছি আপনাদেরকে, অথবা দশই মুহররম, এগারোই মুহররম। মোট কথা মহররম মাসের দশ তারিখ ঠিক রেখে আগের দিন একটা না হয় পরের দিন একটা, নয় দশ না হয় দশ এগারো, নয় দশ না হয় দশ এগারো, দুইটা রোজা আপনি রাখবেন, আপনার ইচ্ছা যে দুইটা রাখতে পারেন। আর দুইটা যদি নাও রাখতে পারেন, কম পক্ষে একটি রোজা হইলেও রাখবেন, দুইটা রাখলে ভালো আর কি।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ মহররম মাসের আশুরার রোজা। নবীজি বলেছেন, কিতাবের মধ্যে এসেছে, আমরা কিতাবে পেয়েছি, আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি জাহান্নামের আগুনকে নিভাতে চায়, সে যেন মহররম মাসের রোজা রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। আশুরার রোজার কথা নবীজি বলেছেন, আশুরার রোজা রাখলে জাহান্নামের আগুন নিভে যাবে। তাই দুই হাজার চব্বিশ সালের মহররম মাসের আশুরার রোজা ইংরেজি কত তারিখে রাখবেন, দশ তারিখ ইংরেজি কত তারিখে পড়ে আমি বলে দিচ্ছি, শুনুন। দুই হাজার চব্বিশ সালের আশুরা দশ তারিখ মহররম মাসের ইংরেজি সতেরোই জুলাই রোজ বুধবার। এই যে আসতেছে এই সপ্তাহের মধ্যে বুধবার, এই বুধবার আপনারা দশ তারিখ হয়, তাহলে নয় তারিখ দশ তারিখ রাখবেন। জুলাই মাসের ষোলো তারিখ এবং সতেরো তারিখ, সতেরো তারিখেরটা মেইন বুধবারেরটা, তাহলে মঙ্গলবার বুধবার দুইটা রোজা রাখবেন। আর যদি মঙ্গলবার রাখতে না পারেন তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুইটি রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। তাহলে সতেরোই জুলাই রোজ বুধবার এবং আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার এই দুইটি রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা জানতে পারলেন দুই হাজার চব্বিশ সালের মহরমের আশুরার রোজা সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই রোজ বুধবার এবং বৃহস্পতিবারে দুইটা রাখবেন, অথবা মঙ্গলবার বুধবার এই দুইটা রোজা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। দুইটা না পারলে একটা মেইন মহররম মাসের দশ তারিখেরটা, বুধবারেরটা সতেরোই জুলাই। আচ্ছা, তাহলে যদি আপনারা সতেরোই জুলাই অর্থাৎ বুধবার বৃহস্পতিবার রাখেন রোজা, তাহলে মঙ্গলবার দিবাগত রাত্রে সেহরি খাইয়া বুধবারে সারাদিন একটা রোজা রাখবেন, মেইন রোজা বুধবার সতেরোই জুলাই মহররম মাসের দশ তারিখ, এবং আঠারোই জুলাই আবার বুধবার ভোররাত্রে ভাত খাইয়া সেহরি খাইয়া বৃহস্পতিবার একটা রোজা রাখবেন, তাহলে দুইটা রোজা হয়ে গেল। আচ্ছা, না হয় সোমবার রাত্রে ভাত খাইয়া মঙ্গলবার একটা রাখবেন, মানে মহরমের দশ তারিখের মানে আশুরার আগের দিন মঙ্গলবার একটা, তারপর মঙ্গলবারে দিবাগত রাত্রে ভাত খাইয়া বুধবার একটা, বুধবার একটা মানে মহরমের দিন একটা, তাহলে হয়ে গেল দশ তারিখের দিন আশুরার দিনে একটা, দুইটা হয়ে গেল।
তাহলে আপনাদের ইচ্ছা, আমি আপনাদেরকে বলবো আপনারা সতেরোই জুলাই, আঠারোই জুলাই রোজ বুধবার এবং বৃহস্পতিবার রাখবেন। যেহেতু বৃহস্পতিবার নবীজি রোজা রাখতো, সাপ্তাহিক সুন্নত পালন হয়ে গেল, সোয়াবও ডাবল পেয়ে গেলেন। এই জন্য আপনারা দুইটা রোজা রাখবেন, বুধবার বৃহস্পতিবার, সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই, রোজ বুধবার বৃহস্পতিবার দুইটা রোজা রাখবেন। এখন আপনাদেরকে নিয়তটা কিভাবে করতে হবে সেটা বলে দেব। নিয়তটা আপনারা বাংলাতে করতে পারেন অতি সহজে। যদি আপনি এশার নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে যান, আপনার নিয়ত হয়ে গিয়েছে। আপনি যদি ভোর রাত্রে সেহরি নাও খেতে পারেন, তারপরেও আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সেহরি না খেলে রোজা হয়, অনেকে আছে মনে করে সেহরি না খেলে মনে হয় রোজা হয় না। সেহরি না খেলে একশো পার্সেন্ট রোজা হবে, রোজার সোয়াব কম হবে না, কোনো সমস্যা নেই। তাহলে ভুলে যদি সেহরি নাও খেতে পারেন, রোজা রাখার ইচ্ছা থাকে আপনি রাখতে পারেন, তাহলে আপনি রাখবেন ইনশাআল্লাহ রোজা, কোনো সমস্যা নেই। তাহলে আপনি এশার নামাজের পরে ঘুমানোর সময় নিয়ত করে ঘুমাতে পারেন, বা সেহরি খেয়েও নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা সেহরি খান নাই, ভোররাত্রে আপনি যখন ঘুম থেকে উঠবেন, সেহরি খানার সময় শেষ, রোজা রাখবেন, তখন আপনি নিয়ত করে ফেলবেন যে আমি ইনশাআল্লাহ মানে রোজা রাখবো, নিয়ত করে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে সেহরি খেয়ে নিয়তরা করবেন ইনশাআল্লাহ। এভাবে নিয়তরা করবেন আপনারা বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখব। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, রোজার নিয়তটা এইভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখব। কিভাবে আপনি রোজাটার নিয়তটা করবেন আমি আবারও বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখব, এটা আপনি বলবেন ইনশাআল্লাহ। নিয়তটা হয়ে গেল। নিয়ত ছাড়া কিন্তু আপনার রোজা হবে না, তাই নিয়তটাকে সঠিকভাবে আপনাকে করতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখব, হয়ে গেল নিয়ত। এখন রোজা রাখার পর আপনি যখন ইফতারি করবেন, ইফতারির দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। যদি আপনি দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে বলবেন, বাংলা মানে আরবিতে, আরবিতে আর কি বিসমিল্লাহির রহমানির রহিম বললেও চলবে। আপনি যদি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বলতে না পারেন, তাহলে আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সাহরিটা খাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আশুরার রোজা রেখে আপনারা কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে এবং আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিবে, আমি এক্ষুনি বলে দিচ্ছি। আপনি আশুরার রোজা রেখে সর্বপ্রথম এক নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন কমপক্ষে একশো বার। যত বেশি পাঠ করতে পারেন তত ভালো। দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। তারপরে দুই নাম্বারে আপনি দোয়াই ইউনুস পাঠ করবেন। দোয়াই ইউনুস এটা পাঠ করলে আল্লাহ বিপদ আপদ আপনাদের দূর করে দিবে। যত বিপদ আপদ আছে, যত বালা মুসিবত আছে আল্লাহ দূর করে দিবে, বিপদ থেকে উদ্ধার করবে আল্লাহ। যত পেরেশানির মধ্যে বিপদের মধ্যে আছেন, কোনো পথ দেখছেন না, আপনি পাঠ করুন, আপনি একশো বার কমপক্ষে পাঠ করবেন এই জিল মহররম মাসের আশুরার রোজা রেখে। প্রথমে একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সংক্ষিপ্ত ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। দুই নম্বরে দোয়াই ইউনুস পাঠ করবেন একশো বার, বেশি পাঠ করলে সমস্যা নাই, কম যাতে না হয়। দোয়াই ইউনুসটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা সকলেই পারে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা একশো বার পড়বেন, আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দিবে। তিন নম্বরে আপনার আবারও একশো বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনশো বার হয়ে গেল। তারপরে আপনি যখনই আমলটি করবেন, করার পর তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে সেই দিন আল্লাহর কাছে ক্ষমা চাইলে। আল্লাহ রসুল বলেছেন এই দিনে তাওবা আল্লাহ কবুল করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত ভুল করছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আর জীবনে ভুল করব না, আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহর কাছে সেই দিন বিপদ আপদ থেকে উদ্ধার চাইবেন যে আল্লাহ বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করো, সংসারের মধ্যে বালা মুসিবতগুলো দূর করে দাও, আল্লাহর কাছে বলবেন। রিজিক চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ রিজিকও দিবে। রোজাদারের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। এই জন্যে রোজা রেখে আশুরার আপনার এই তিনটি দোয়া করবেন। এক নম্বরে দুরূদ শরীফ একশো বার, দুই নম্বরে দোয়া ইউনুস একশো বার, তিন নম্বরে আবার দুরূদ শরীফ একশো বার। তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আর যত বেশি পারেন এই দোয়াগুলো পড়তে থাকবেন ইনশাআল্লাহ। সাথে তাওবার দোয়াটাও বেশি বেশি পড়বেন এই আশুরার দিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। পুরোটা না পারলে ছোট্ট আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাও বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। দুই হাজার চব্বিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার রোজা এই সপ্তাহে কত তারিখে? এই জুলাই মাসের সতেরো তারিখে আশুরা। কি বারে? বুধবারে। কয়টি রোজা রাখতে হবে? আশুরার একটি রোজা, এর সঙ্গে মিলিয়ে আরেকটি রাখতে হবে। হয়তো মঙ্গলবার বুধবার রাখতে পারেন, না হয় বুধবার বৃহস্পতিবার রাখতে পারেন। বুধবারেরটা মেন রাখা আগে পর একদিন রাখতে পারেন, তবে মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার রাখবেন, সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই। তাহলে আপনাদের মহররম মাসের দশ তারিখ আশুরা রোজা হয়ে গেল, বৃহস্পতিবারের সুন্নতের রোজাও হয়ে গেল। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে এ রোজা রাখার তৌফিক দান করুক, আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক এবং নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেখ, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্টস করেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো, আল্লাহ মনের নেকাশাগুলো পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।